ও নাতিন, আইলাই তো না নানারে লইয়া দান দেখাত আইলাই তো, দান তো বালা হইছে, খারাপ নাই। ওই যে গরো গেলাই আমার গর তো খালি রে ভাই, তোমার নানি নাই, বুঝছো নি? তুমি তো গেছো কষ্ট করে চা ও তোমারে খাওয়াইতে পারছি না, বুঝছো নি ভাই? তো রান্দা বাড়া করতে পারি না আমি তো একলা মানুষ, যখন বাজারে তোমার তো বন জঙ্গল খাইয়া চলি আর ফিরিয়া কিতা করবো এখন, কেউ তো আর নাই আমার সাথে, বুঝছো নি? দুঃখ কারে কইতাম, কোয়ার মতো কেউ নাই রে ভাই। কোন কত সুন্দর দান হয়েছে, বাইরে দেখাইছে, বড় খুশ হয়েছে, বুঝছো নি? ওখানে কি তোমারে কইয়া যে চা পানি খাওয়াইতাম, আমার রান্দা বাড়া হয় না রে বা, বুঝছো নি? আমি পারি না, বয়স হয়ে গেছে তো, কিতা করবো এখন, রান্দা বাড়া এটা জানে সহ্য হয় না। আও আই দেখি আই. না না অসুবিধা না, সুন্দর তো হয়েছে হাও গেলা তোমার দান খুব সুন্দর হয়েছে। তো সারও মারছিলানি
ওই ওই সারুর সব তো মারছি,
এলা কিন্তু সুন্দর দান হয়েছে, অসুবিধা নাই।
সার মারছি এটার।
ও ঠিক আছে, সার মারা ভালো হয়েছে দান, খুব সুন্দর দান হয়েছে। আও এমরান নাতি, কত দুঃখ সুখ কইয়ার দরদ নাই তোমার মাঝে, একটা ইঞ্চা বিচার আছে নাতি নর, এটা ইঞ্চা বিচার তোমার মাঝে কোনটাও নাই।
অত দুঃখ সুখ কইলা এতিয়া বিয়ে এখন করিলাম না কেনে, এটা খাইতো কে অত দাঁড়িয়ে টাঙ্গাইলাই।
আশা কইরানি বিয়া করলি তম কইরানি, খেয়ে দিত চুলদারি বাহনা, ইটা খেয়ে দিত কইনা,
ওই ওই বিয়ে এখন করো, এটা দিবা মেলা আসন দেউরা পাই পাই
ও বছর দিব নি আমারে কইনা খেয়েও।
আসন।
আচ্ছা তে তুমি দেখো কইনা আগু।
ওই আমি দেখমু
আচ্ছা আচ্ছা, দূর ও দেখো ধান খাইতে খাইতে সিংলা উংলা লাগাই দিছে গলাত, হরিণ দেখি হর কবিস কুনানোর। ও নাতিন, এক কাম করো, বেইল আমি যার বুঝছো নি, হাঞ্জার রক্ত হয়ে যার বুঝছো নি, তুমি যাও কি মাস্টার বেটা কিবা নাইয়া আছে গিয়া তুমি ফোড়াটা তো দইয়া আর ফোড়াত বইজিও,
ওখন যাইতাম কি কেনে আরো বাদে যাই।
বেলুন আমি যার মাস্টার নো আইব, তুমি ফোড়াত বইতাই। আর নানা আইয়ার ওই যে গরু ওগুন দিছি নানি, ওগুন লইয়া নানা আইয়ার, বুঝছো নি?
আচ্ছা যাই আর কি আমি।
তো তুমি যাও গিয়া ফোড়াত বইজিও, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা তে যাও যাও। চৌধুরী ভাই নাতি গেছে নি, বহুত সময় থেকে ফিসলাইতাম পারি না, বহুত তা করিয়া ফিসলাইছি, লাস্ট মুহূর্তে হেও দেখে আমারে আইয়া কর বিয়া করে লইতাম, হেও সরম দের আমারে, কি ওর বিয়া? গরু দেওয়া তুইয়া সকালে তুইয়া গেছি আমার হুম আলটা দেখি যাই রইছে নি অনো না কোনো হালা খাইলা হইলা আমার বদলা। ও দেখো আমার মালটা বিয়া বলে লাগে, আমার জীবন বাঁচাইলেও হয় বিয়া। কি তার বিয়া রে? কালি বলে বিয়া করতাম, ওর হালাই করে বিয়া করতাম। বিয়া কত বয়স হয়েছে, চুল দাড়ি ফাঁকি গেছে, জীবন তো অগুতো আমার যার গিয়া, বিয়া দিয়ে কিতা করতাম।
খাই একটু, আ শান্তি পাইলাম রে। আমারে আসিবার কথা কইয়া মন করে রাই রয়াছ বলিয়া, আর তো তুমি আইতে না ফিরিয়া, আমি বালাও জানি। আমার ও জীবন সঙ্গী, ওগুর মাঝেও আমি তাকি, আর কিতা করবো, কোনটা করার নাই। আয় রে জীবন, কত স্বাদের জীবন, এটা রঙিন জীবন, কত রঙিন।
এ কি খেইল ইয়ে তো কুদ্দুস ভাই না কিতা? ও কুদ্দুস ভাই, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া
হায় রে জীবন। ওকে, হ্যাঁ কে
এই কিতা? হ্যাঁ কি তো হয়েছে? আমার তো আজ ইচ্ছা করে বা কুদ্দুস ভাই আই যে তো বয়স এটা কিতা খাইরা বা?
হ্যাঁ যাও কিতা
দেখি ভাই কিতা ইগু কিতা খাইরা দেখি, ও কিতা খাইরা বা?
এগো আমার কই মিয়া, এই এটা কই মিয়া, হ্যাঁ তুমি কে তুমি কে
এটা ঠিক না রে বা কুদ্দুস ভাই। কোন গুরু বয়স নিতা মাল খাওয়া হইব নি, এটা তো লালবানি বা।
যাও,
ও কুদ্দুস ভাই, আচ্ছা ও তো বা দেখি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ, ই কি তো হইছে কুদ্দুস ভাই?
আমার কই যাই, এই তুমি কে তুমি কে তুমি কে তুমি কে এই বেশ পারছি না, যাও, এই যাও, এই আমার জীবন, যাও যাও এখান থেকে যাও,
কুদ্দুস ভাই আমি সিপার বা, ই কি তো হইছে তোমার? কোন কোন সময় ভাই? আল্লাহ মুরব্বী মানুষ, তুমি যাইতা না বাড়িত?
তুমি যাও, আমার বাড়ি কেন, যাও যাও,
যাইতাম কিনি? ইস, তারা চুল দাড়ি ফাঁকাইয়া বিচারা কুদ্দুস ভাই দেখো যায়, চুল দাড়ি ফাঁকাইয়া আর কোন করবো যে মাল খাইরা, এটা ঠিক না।
কথা বোঝো না, যাও যাও। আরে আমার শান্তিতে থাকতে দে ভাই, যা যা ভাই, শিপার যা,
আচ্ছা যাই, আমি দেখি কোনো কোন লাগাল পাইলে হয়তো আমার দ্বারা সম্ভব না। আমি যাই আর কি, যাই আর কি, আমি দেখি দেখি পাইনি।
যা ভাই। বালার বালা, কত বালা দেখলাম, আমার এসে বালা দেখতো। এই বাড়ি শান্তিতে হইলাম, যাই বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর শান্তি হব।
আরে শিপার কিতা খবর?
ও শুক্র ভাই নি?
ও আছো নি বালা?
ও ভালো আছো?
আছি বালা।
ও কুদ্দুস ভাইয়ের খবর জানো নি কিতা?
না বা,
তাই তো তুমি কইলা খুব ভালো মানুষ,
বিচারা তো বালা মানুষ, আমি কইতাম রাস্তা গাঁর মানুষ জানো।
বেটা তো দেখে আমি এটা তো মদ লইয়া বিলাস ইচ্ছা করার বা।
ও কিতা হবা?
ও ন রাস্তা তুই আইছে বেটা আদুম সুদুম খালি পাগলামিনি মাত, উল্টা পাল্টা খালি মাতে বা। আমার তো আজি উঠি গেছে কই মুরব্বী মানুষ, আমি আস্তে আস্তে অস্থির হয়ে গেছি বেটার অবস্থা দেখি বা। আমার আজি উঠি গেছে এখানে চুল দাড়ি বেটা হলতা ফাঁকাই লিছো, নকন করবো এসো। কদিন আগে কইলাম বিয়া করবা নি, কইলাম বিয়া করবো, এখন কইলাম আর বিয়া করতে না, কই না করতাম না। আর একদিন কইছিলাম বিয়ার কথা, বিয়া করবা নি, কইলাম না করতাম না। ওখান দেখি আর বেটা তো বিয়া করা লাগে না বা, বেটা হোক গুলইয়া মালও গুলইয়া তার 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 বিলাসী তৈল মালও গুলইয়া বোতল লাল বোতল
আচ্ছা তা তুমি পাইছিলা নি বেটা রে অনু?
পাইছিলাম। আমি আই দুই তিন দিন ধরে চুকাইয়া রাখলিস বাইরে, তারাও তো পাই না বা। তারে পাইলে তো এক দেখলাম না বেটা গুতারে মানুষ করতাম পারিনি বা, আমরা আমরা তো মানুষ না নিবা।
ও আচ্ছা বা অনু এক কাম করো, বেটা তো খুব ভালো মানুষ বা, এখন আস্তা করে বেটা কিছু হইলো।
হয় হয় খুব ভালো মানুষ আছিল রে ও বেটা, টেনশন এটা করে
ও বেটা বেটা বউ মরা বার্তা কি বেটা আস্তে আস্তে দেখলাম কিছু আবু আবুল তাবুল করা আরম্ভ করে দিয়েছে। আমার আরো কজনে কইছে তা আগলি ছজন লাগাল পাও, তুমিও কই একটা আমার লগে মিলতো, আর আমিও দেখি তার পাইনি।
বেটার। আমি তো পাইয়ার না ভাই, দুই তিন দিন ধরে চুকাই রাখলিস বাইরে বলে ওগুতারে পাইলে তো তার কথাও কিছু শুনলো নে।
আচ্ছা আচ্ছা তুমি
মানুষ বা আদৌ গেলে তারে ফিরিয়ে আনতাম ভালো হতো আমরা।
আচ্ছা তুমি যাও বাজে পাইলে কইও বা মিলতাম ভালো, বুঝছো নি? আর আমিও দেখি পাইনি।
যাও আল্লাহ আল্লাহ যাই আমিও যেমন পাইয়ার না তুই ঘুরে।
আলিস কোথায় চুকাইয়া পাই না, কই যেন গেল। ও আলিস ইয়া তোরা চুকাইয়া ভাইয়া না রে বা,
জি কেন বা কি হইছে, কোনো দরকার নেই?
দরকার না নিতে দরকার গতিকে তো চুকাইয়া।
খুব দরকারে ভাই, আমি তো তোর তিন চার দিন ধরে তুকাই আর কুদ্দুস ভাইয়ের অবস্থা তো খুব খারাপ। তাই তো মাল খাইয়া টালবে ও না ভালাই তুই এই তার বাদি যারে আগুরে লিয়ে আইছি শুক্র বাইরে পাইলাম হলো লই আইলাম বলে দেখি আগলিস রে বাইরে তোরে পাইয়ার না তুকাইয়া খুব দরকার।
ইয়াল্লা আমি খামর তুলা দরকার দয় দরকারে, আমার খাম কাজ খুব বেশি, আমি আসলাম বাক্কা দূরে এক জায়গা, এখন ও দরকারে দৌড়িতে দৌড়িতে আমি বাড়িয়ে করে না। এখন তানোর কিতা অবস্থা, তাইন কিতা মাল খাইয়া খানো টাল হয়ে গেছে।
কিতা করা যায় ওখানে তোর লগে তো এক বুঝ আছে আমার যে তার তাইনে কিতা করা যায়, কিতা করতে হইব ওখান ওখান তো তাইনে তো আমরা ঠিক করতে হইব, পালা মতো আনতে হইব না নি।
ইস রেবা বেটায় ও বয়স বউ মরা পরে ও চুল দাড়ি ফাঁকাইয়া একবারে সপ্তাহ শেষ, আর গাঁৱৰ মানুষে লইয়া আসিরা উরুতাইতে লইয়া চিল্লাইরা চাল্লাইরা ডং ফুর্তি করা, আর বেটায় যেন মনে কয় অন্য আঁকি বইয়া তোমার ও কিতার বেঙ্গর পানি কত ফুটা খাইলা খাইয়া ও রং তামেশা করে দেবা। এখন जो এবার খানো তুমি তাই দেখছো বেটা
ও গাছের তলে তুই আইছি
বাড়িত গেল নি না বেটা রইলো কইতে পারে নবাই আমার লোকে আও ভাই আছে
বাড়িতে আনা তো বেটাই গাও দেখি আই গাও।
আরে মাল এতো ছাড়া তো চলা যায় না।
ও অনু দেখি আর কুদ্দুস ভাই, ও অনু অনু গাছের তলে পাইলাম না তোকে ইয়া কুদ্দুস ভাই রে।
ওই তো বেটা অন্য উঠনো আইয়া খাইয়া দেখো চাই রে বা এখন কিতা কইতাম কও চাই, আমিও বড় একটা জঞ্জালো পড়ছি।
কিতা কইতায় তুমি?
আর তুমি ইটা ও তুমি আমার চিন্তায় না বাবা, এখন ইটা কিতা অবস্থা লাগাইছো, গাঁও তো আটিতাম পারি না, মাঝে আলু কইরা তোমার চাচা ন খাইয়া কিতা খাইয়া খানো ফলিয়া জড়িয়া রাখ রানা,
কিতা কইতায় আমারে? কিতা খাইয়া আমি কিতা খাইছি?
ও ইটা কিতা বা ইটা ই কোন হালত লাগাইছো?
এগো আমার জীবন সঙ্গী।
ও বাবা চুল দাঁড়িয়ে ফাঁকি গিয়েছে বুঝছো নি?
তুমি কিতা বুঝবাই? এ
আর তোমার বাতি জানতো গিয়ে আমরা কইরা তোমার যা তারা গাঁও ছাড়তে পারে না।
বুঝছি।
ওটা খাওয়া বাদ দো, আইজ আছো খালি মরবা কি কিতা?
হয় হয়, এখান তো ঠিক আছে।
কত সম্মানী মানুষ হাঁটতে বইতে মানুষে খাই তোমার যে তাইচতা মাতিরা তোমার বাতি যাবেন গিয়া কইরা আমদারে তা কিতা লাগাইলা মাতো বা তুমি কোনটা?
তখন
ইটা অবস্থার মাঝে কিতা মাতিতাম বা দেখো যাই, ওই যে তাইন অবস্থা লাগাইছন, চুল দাড়ি লাগাইলেইছন, এখন মানছে মানছে ইটা এটা মাত মাতিরা, ইটা মাত নিয়ে তো আমার নিজের কাছে শরম করে বা। এখন বুঝছো নি বা শিপার ভাই, এখন আমি কিতা করতাম তুমি তাইন কও,
উচিত তো এখান তো সেদিনও তো কইলাম বা তোমারে আমি বলে কুদ্দুস ভাই হলো অবস্থা, তুমি তো একদিন বিশ্বাস করতে না, বাদে চোখে দেখায় তো বাদে বিশ্বাস করলা। এখন কিতা করা যায় ওখান খো তুমি
এখন কিতা করা যায় বা?
হাতে নাতে ধরছো নি আই
তারাও বা আমার কাছে আইয়া তুকাইরা যে দেখি আপনারে পাইনি, পাইলে আপনারে লইয়া গিয়ে এখন তো দেখি।
হয় হয়, তা তো তুকাইতে নানি, আমি কিতা করি আর না করি আর সব তা তো তুকাইতা সব সময়, তুকানির সময় তো এখন যদি সময় না তো কোন সময় সময় তো তুকানি।
তখন দেখো না কেন রে ওখান তা তাই এটা বাদ দিবানি।
আমার তুকে পাওয়ালে খুব পাগল হইছো।
আচ্ছা ফালাও রে বাড়িটা বাদ দো।
ও আমার লগরে এজনে ফোন দিয়া কর, হে বাদি গালি লিয়া গেছে, উঠিয়া কর তোমার চাচারে দেখলাম অন্য গাছ তোলাত তাইন ফলি গেছে। আমি কইলাম খেনে ফলি দিতা, বলে ওলা ওলা কিতা খাইলিছইন লাল পানি না কিতা। আমি বললাম লাল পানি কিতা রে ভাই, ইটা তো আমি চিনি না রে ভাই, কারণ ইটা আমার জীবনে আমি খাইছি না, ইটা চিনি না। বলে ইটা তোমার চাচাই বালা করে কইতা পারবা।
যাও যাও যাও, তোমরা মধ্যে তুমি করো রো রো
আইজো বা কুদ্দুস ভাই উঠো রে বা, গেছে রে
উঠো তুমি উঠো।
যাও।
খবর অতিথি যা দিতা ভুলি যাওয়ার কাম করো, বালা সমাজ সমাজ আও রে বা আমরা
এখন আমি এটা এখন আমি এটা জিনিস কই, আমার কথা তুমি তাই না বুঝো রে বা। আর তুমি সুজা সাজা ওইয়া চলো, আর ইটা এমরা খাওয়া বাদ দাও, সমাজ নষ্ট করায়, তুমিও নষ্ট হইরা, তুমি কিন্তু বুঝরাই না। তোমার দেখা দেখি আরো কই খাইব, খাইয়া হাউগোলা নষ্ট হইব। ও এমরা গো ভালো ভাই, এটা মারি কিতা খাওয়া ইচ্ছ।
আরে রে বোতল রে।
কথা বাদ দাও। আর তুমি এক কাম করো, ও ডাইরেক্ট আইস থেকে ডাইরেক্ট তুমি তোবা খাইলাও যে এই জিনিস তুমি আর খাইতে না, তোমার লাইফ তুমি কেন নিজে নষ্ট করায়,
সবা খাও।
ঠিক আছে, আমি আমি বুঝতে পারছি না করি আমার জীবন ধ্বংস আজ, এই বোতলে আমার জীবন ধ্বংস।
কোন কারণে নষ্ট করায়? ওগো ভালো ওইটা মারিও ভাই,
আমি তোমরা তোমরা সামনে শপথ করলাম, আমি আর জীবনে এই বিষ আমি পান করতাম না, এই বিষ আমি পান করতাম না।
ধন্যবাদ কুদ্দুস ভাই,
আজ থেকে বিষ শূন্য।
ও ভালো।
ধন্যবাদ।
তোমরা আমি দিলাম দণ্ড, তোমরা আমার করবা ক্ষমা, আপনারাও সবাই আমার করবা ক্ষমা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এভরিওয়ান, আপনার আপনারা একটা বিনোদন দিছি ও শান্তি দেওয়ার লাগে যে মানুষ ইলা সমাজও আছে যে পাগলামিনি সাগলামিনি করে এইরকম ভাবে মানে অত্যাচার করবা না, মারবা না। আপনারা এইরকম আমরা এলা বুঝাইছি, এইভাবে বুঝাইবা, সান্ত্বনা দিবা। আসসালামু আলাইকুম।